তিনিও একজন বাবা, ওনার তো নিশ্চয়ই সন্তান রয়েছে, যাতে করে এরকম সন্তান কারো ঘরে জন্ম না নেয়, এটাই তো বলতে চান। আচ্ছা, খুব গুরুত্ব সহকারে আজকের ভিডিওটি ওপেন করেছেন, দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ ভিড় জমিয়েছে। বাবার ঢাকা শহরে পাঁচতলা বিল্ডিং রয়েছে, মোহাম্মদপুর কাছেই, কিন্তু তার তিন সন্তান রয়েছে। বড় ছেলে বাবাকে মাজারে ফেলে রেখে চলে গেছেন। অর্থাৎ বাবা যখন অসুস্থ হয়ে গেছেন, সন্তানের কাছে বাবা সোজা হয়ে দাঁড়িয়ে গেলেন, কারণ সে বাবা, সে তো অসুস্থ, আমি তাকে লালন পালন করতে পারবো না। কিন্তু তাই বলে বড় সন্তান বাবাকে ঠিক এভাবে মাজারে ফেলে